আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন সুস্থ আছেন। নামাজটা তোলারও সময় নাই, আগে তুইলা নি, ভাবছিলাম তুই না তারপরে আবার গান করবো। তো আমি আজকে আপনাদেরকে টোটাল লাস্ট কয়েকটা থ্রি পিসের কালেকশন দেখাবো। থ্রি পিসের কালেকশন কি লাস্ট আমার এই মার্কেট সব কেনাকাটা হয়ে শেষ, জাস্ট এখন এগুলো বানানোর পালা। ঢাকায় ভাবছিলাম ঢাকায় যদি 5 দিন আগে যাই, আমি বলি যদি 5 দিন আগে আমি ঢাকায় যাই তাহলে আমি ভাবছিলাম যে যা শপিং করে টেলার্সে যদি দিই একদিনের মধ্যে অনেক সুন্দর করে জামা কাপড় বানায় যায়। কিন্তু যেই পরিস্থিতি দেখলেন দেশের, তারপরে তাছাড়াও মনে করেন আবার ওই জায়গায় যায় তো অন্য অন্য কাজ আছে সেগুলো করা, সব কিছু মিলিয়ে দেখলাম যে না, এখান থেকে কেনাকাটাটা করে হলে এখান থেকে কেনাকাটা করে আস্তে আস্তে বানাই ফেলি। তো তারপরে হাতে বেশি সময় নেই, মাত্র আর 10 দিন সময় আছে, 10 দিন না 9 দিন। এই ভিডিওটা যেদিন আমি যে এই ভিডিওটা হয়তো আপনাদের সাথে পরে আপলোড করব, পরে হয়তো দেখবেন। থ্রি পিসটা দেখেন, ক্যাটালগটা দেখেন। তো এটা হলো 9 দিনের দিন, 9 দিন আছে হাতে। এখন এই জামা কাপড় বানাইতে পারবো কিনা সন্দেহ। ক্যাটালগটা রাইখা দিই, আফারে দিব এমনি, এমনি বানাই দেন। হ্যাঁ, আসলে পাকিস্তানি থ্রি পিসও পাকিস্তানি মেয়েদের ক্যাটালগ দিয়ে বানায় তো হয় কি, ওরা তো শুকনা, আরো পরে মনে করেন ঢোলা ঢোলা, ওদের একটু বেশি স্মার্ট লাগে। আর আমগো তো মনে করেন এক জায়গাতে এত বড় উঁচু, এক জায়গাতে এরকম, আমরা তো বেকাতারা মানুষ বুঝছেন, এই সাইজ এরকম সাইজ, আর ওরা কি এরকম প্লেন, তো এই জন্য ওদের বেশি সুন্দর লাগে, আমাদের বেশি সুন্দর লাগে না। আমার মেয়ের অনেক ক্ষুধা লাগছে, বুঝতে পারছি, দুপুরে ভাত খায়নি, এই জন্য ক্ষুধা লাগছে দেখা আমি এর আগে কালকে একটু মাইর দিছিলাম রাত্রে, তারপর থেকে ভয় পেতেছে আমারে। বেবি চাপো, আমি ভিডিও দেখ, আমি একটু থ্রি পিসটা শেয়ার করে নিই। আর থ্রি পিসটা কেমন লাগলো সেটা বলবেন। হ্যাঁ, আমি এখন দেখাই, ক্যাটালগ তো দেখছেন, রাইখা দিই ক্যাটালগটা। এই যে জামার কাপড়টা, কাজ আছে পুরো ওয়াল বডি কাজ করা। এই যে এটা হলো হাতের কাপড় হবে, এই যে হাতের মানে হাত যেটাকে বলা হয় হাতা, এই হাতের আর হলো মনে হয় পিছনে ব্যাক পার্টটা, আমি আগে ব্যাক পার্টটা দেখাই। এই দেখেন ব্যাক পার্টটা মনে হয় একরকম হবে, এই যে। আর পুরা সামনের পার্টটা দেখেন কাজ করা কেমন, মনে হয় যে এই যে কাজ দেখেন। তো এই যে থ্রি পিস, আপনারা অনেকে বলবেন ভাবি এবার তো শুধু সাদা মাটা থ্রি পিস কিনছেন, কিন্তু আমার থেকে এবার মনে হলো সব কালারের থ্রি পিস নেবো একটা, সাদা মাটা ফাটা যাই বলেন। এত কাপড় কেন বুঝতেছি না, ও এখান থেকে নাকি কোনখান থেকে, যাই হোক টেলার সেলারে বুঝবো যে কোনটা কোনখানকার। জামাটা কেমন লাগলো সেটা জানাইবেন।
কয়টা জামা বানাইতেছি আমি বলি, 7টা, 8, 7 আর হলো 3, তাহলে হয় কত? 7 আর 3 10, 10, 12টা থ্রি পিসের মতো নতুন বানানো হইতেছে।
10।
এই তো যেদিন বানানো হয়ে যাবে সে তখন শেয়ার করবো। আপনাদের অনেক শখ, অনেক শখ প্লাস অনেক জানার ইচ্ছা যে আমি কয়টা থ্রি পিস নিতেছি আর কেমন থ্রি পিস নিতেছি। এই জামাটা, এটা দেখাই ওড়নাটা, এই যে ওড়নাটা গরম পড়েছে, এই যে।
অনেক সফট না ভাবি?
কিন্তু আপনারা আমার বলবেন না আবারও যে ভাবি, আমি কিন্তু সত্যি সব কালার মিলেই আমার পরে আছে।
সুন্দর লাগছে
বানাই লাইছি আম্মা। আর এলো সাদা সেলার, আল্লাহ এর সেম সেলার একটা কিন্তু আছে, সাদা সেলার, সাদা সেলার, বাবা রে বাবা। এবার দেখাই কালো, কালো সেলোয়ারও আছে, কালো থ্রি পিসও আছে। বেবি তান ইয়ে কি যেন কর নাম, নিশিরে সেম থ্রি পিস একটা আমি দিছি, এটার আমি রাখছি কালোটা, আর দিছি হলো অফ হোয়াইট, হোয়াইট। হ্যাঁ এই যে সেম বডিতে দেখেন বলে একটু ওই যে এম্বোটারি মানে ইয়ে চিকেনের কাজ করা, চিকেন কারি যে হ্যাঁ দেখেন তো চিকেনের মতো। এই যে পুরা থ্রি পিসটা আমি দেখাই, খেয়ে ফেলতো আমার তাবিয়া চিকেন হইলে। তো এখন হলো মাগরিবের সময়, এখন মাগরিবের আজান দিচ্ছে, বাংলাদেশের মাগরিবের টাইম হইলে আপনার 7টা কততে যেন আজান দেয়, 7টা বাজে আজান দেয়, 7টা 2 কি 7টা 1-এ। যাই হোক আজানটা শেষ হোক, তার পরবর্তীতে আসতেছি। ও তো আমরা একটু বিরতি নিছি
আজানের কারণে।
হ্যাঁ তো শেষ যেহেতু এবারটা বলি, তো সেম থ্রি পিস কিন্তু একটা দেখছেন, আমি জাস্ট কালোটা আমি নিছি, আর এটা সিলাইতে হবে এই যে এই মাথাটা, কারণ এই আমি সহজে হলো ওনার যে দুই পাশটা আছে না, আমি সিলাই না, আমি বেশিরভাগই আমি রাখি। তো এখন সিলাইতে হবে এই কারণে লেস দিব। আর এই যে জিনিসটা দেখেন, মানে এটা একদম বেকাতেরা হয়ে রয়েছে, এই জন্য এটা সিলাইতে হবে। এই হলো ওড়নাটা জামার, কেমন লাগছে বলবেন। এটা তো চাইলে জামা বানানো যায় কুচবি তা না, জামা এটা দিয়েই বানাইতে হবে, এটা জামা আর এটা ওড়না। তো এই একটা দেখাইলাম। বেবি একটু চাপো বেবি, ওটা ওড়না দাও, রাখে দাও, লেস লাগাইতে হবে, রাখো। এই যে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা মানে আমি হইলো নিশিকে দেওয়ার জন্য কিনছি, সত্যি কথা যেটা আমি এই থ্রি পিসটা আমি নিশির জন্য কিনছিলাম। নিশিরা বড় সেম থ্রি পিস এর আগে অনেক আগে একবার বানাই নিয়ে গেছে, তারপরে ভিডিও কলে দেখাইলো যে ভাবি আমার তো এই থ্রি পিস আছে অলরেডি। তখন ভাবলাম যে ওর তো আছে, যাই দেখা যেতেছে মিলিয়ে পড়তে পারবো না, তো এই জন্য আমি নিজের জন্য বানাই ফেললাম, বানানোর জন্য প্রস্তুতি নিছি, বানাই ফেলি নাই সরি। তো প্রস্তুতি নিছি এই জন্য। এই থ্রি পিসটা আমি আনার কারণ হলো যেটা ভাবলাম একটা ভালো একটা থ্রি পিস দেই, কিন্তু সত্যি কথা বলতে কি বেবি আমাকে ডিস্টার্ব হচ্ছে, কিন্তু এখানে দাঁড়ান বসো। তো সত্য কথা বলতে যেমন এই থ্রি পিসটা একটু গর্জিয়াস কিনছি, যে গিফট করবো যেহেতু ওরে ওইটা গিফট করবো, ওই ভাবিকে, আর এটা নিবো। তারপরে ও নিবলো না দেখে আমি যে এই কালারে যে কালারের থ্রি পিসটা আমি বললাম ওইটা ও চয়েস করলো, বললো যে আমার এটা দাও। তো এই জন্য আমি ওই থ্রি পিসটা দিছি। তারপরে আমি বলছি, এখন আমি ওদিনও বলছি যে মা জিগে আনতে নিশির পছন্দ না হইলে থ্রি পিস আরও আছে দিবনে, ঘরে তো থ্রি পিস ছিলই, যেটা ভাল লাগে ও সেটা নিল। তো এই থ্রি পিসটা কেমন হয়েছে একটু জানাবেন। এটার কি কাপড় যেন কয়, টিস্যু, যাই হোক ওড়নাটা খাড়ায় থাকবে, এই হলো প্রবলেম।
টিস্যু
কারণ আমরা তো ওড়না মনে করেন এভাবে করে চাদরের মতো দিয়ে শরীরে দিই জড়াই, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই সব ওড়না দাঁড়ায় থাকলে মানুষকে আরো ফ্যাটি লাগে। এমনি তো আমরা ফ্যাট, আপনারা বলেন মুটকি ফুটকি যাই বলেন, যে এত মোটা কেন ভাবি আপনি, আমি তখন ওই গান বলি আমি এত মোটা কেন, দুই হাতে বের করেন আমি এত মোটা। তো এটা হলো স্যালারের কাপড়, এটা মানে কাপড়গুলো ভালো এমনি। এই যে জামার কাপড়টা দেখাই, এই কালারের থ্রি পিস আমার নাই, এই জন্য এই কালারের না অন্য কালারের একটা থ্রি পিস আছে এমনি। এই সেম কালার
কিন্তু আপনাকে ফেজের সঙ্গে সুন্দর লাগছে জানেন।
সুন্দর লাগছে।
হুম।
তো এই থ্রি পিসটা দেখাইলাম, কারণ যেটা সত্য ঘটনাটাও বলে দিলাম, যার জন্য আনছিলাম সে রিজেক্ট করছে, তারপরে গিয়ে আমি অবশ্য নিলাম। ওকে, তো এই দেখলেন কয়টা থ্রি পিস দেখলেন, তিনটা থ্রি পিস দেখলেন। আমি আরো থ্রি পিস আছে,
আগে
এই থ্রি পিসটা দেখেন, এক একটা কিন্তু এক এক কালার, কিন্তু হালকা কালার। এটাও বলবে যে ভাবি কি আপনি সাদা সাদা নিয়ে আসছেন। এই যে দেখেন, ও এটা হলো স্যালারের কাপড়, ঝরজেট তো, এই যে সিল্কের মধ্যে এটা দিয়ে সালোয়ার হবে কাপড়টা। আর এটা হলো জামার কাপড়, এই যে জামাটা সুন্দর হয়েছে, ভালো লাগতেছে দেখতে।
লোন না ভাবি?
হ্যাঁ, এখানে কালো লেস দিলেই হয়ে যাবে শুধু একটু।
ওই যে নিচের সঙ্গে ম্যাচ করে।
এই যে ম্যাচিং সালোয়ারটাও সেম। এখন ওড়নাটা কই, ওড়নাটা কোন জায়গায়? এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা শিলানোই আছে। তো এই ওড়নাটা দেখাই না, তাহলে বুঝতে পারবেন জামাটা। এই জামাটা সত্যি কথা আনার পরে তানজিলা বললো যে আম্মু এই জামাটা হলো পরলে এক জায়গাতে বেকাতারা লাগে, তারপর থেকে কেমন যেন মনটা একটু রুচিটা উঠে গেল না পরার আগে। আপনারা বলবেন সুন্দর লাগবো কিনা পরলে আল্লাহ জানে কেমন লাগবে।
অনেক সুন্দর
মানে কাপড়টা হইলো পিছলা টাইপের তো এই জন্য, আর এই লেসটা অনেক বড় লেস। ওকে, তো এই দেখাইলাম কয়টা, আমি একটু উপরে রাখি। তবে এটার জামাটা আছে না, জামা কাপড় যদি বানানো যায় সুন্দর করে, আমার মনে হয় না যত ঝুলবে টুলবে, মানে ও যেভাবে বললো যে, কারণ এটা তো বলেন এই যে শেপ করাই জামা, এই দেখেন দুই পাশেই লেস দেওয়া শেপ করা, বুঝছেন? জামা যদি এত বড় দেয় তাহলে তো মনে করেন জামাটা দিতে পারতো ছোট, অনেক বড় হয়ে যাবে জামাটা।
অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো পাশে হলো আরেকজন আছে, সেও বলতেছে সুন্দর হয়েছে। লাস্ট যে থ্রি পিসটা, এই থ্রি পিসটার কাহিনীটা বলি, তারপরে খুলি থ্রি পিসটা। থ্রি পিসটা আনছিল একজনকে গিফট করার জন্য। তো আমার কাছে থ্রি পিস ছিল, তো ভাবলাম এই থ্রি পিসটা আমার ভালো লাগছে, তো সেমই আমি বললাম যে দেখো তাহলে আমি এই থ্রি পিসটা রাখি, আমার থেকে একটা থ্রি পিস দিয়া দিই। তারপরে গিয়ে ওইটা দিয়ে দিলাম। থ্রি পিসটা রাখার পরে থ্রি পিসটা আবার নিশিরে দেখাইলাম, নিশি কইতেছে আমার তো এই থ্রি পিসটা ভালো লাগছে। এখন বলেন আমি তো রাখলাম, ওরও ভাল লাগছে। তারপর আমি বলছি বুকে পাথর বেঁধে যে নে বোন তাহলে তুই নে, ওকে না তুমি না, তোমার যেহেতু ভাল লাগছে। আমাদের মধ্যে হয়েছে কি যে আমার ভাল লাগছে এটা শুনছে, এখন ও নিব না, আর আমার তো খারাপ লাগতেছে যে ওর ভালো লাগছে আর আমি কইলাম এটা তো আমার ভাল লাগছে দেখি আমি রাখলাম অলরেডি একজনের তো চাইয়া। তো বিষয়টা হয়ে গেছে এরকম। এখন আমার আবার খারাপ লাগতেছে, ও পছন্দ করলো। তারপরে গিয়ে আমি পরশু দিন না, যেদিনকে আমার শাশুড়ির সাথে গেলাম, সেম থ্রি পিস আমি ছবি তুলে নিয়ে গেলাম, নিয়ে বললাম যে ভাই এই থ্রি পিস আছে? মা বললো, মা তখনই বলছে যে থ্রি পিস কি করবা? আমি কই নেই কি দরকার। তখনকার বললো যে না নাই। হ্যাঁ, তারপরে একটা দেখাইলো আছে এই ক্যাটাগরির রেড কালার, তো ওইটা আমার এখন ভালো লাগলো না তেমন একটা।
তো এই জন্য আর নিলাম না। আর পরে কি আর এই যে থ্রি পিসের মূল কাহিনী হলো এই যে দেখেন, আমি গেছিলাম যে না ওর লিগে নিয়ে যাই, যেহেতু আর ভালো লাগছে। আর হয় কি শুনেন, বোন, ছোট বোন, ননদ, যদি ওরকম সম্পর্ক থাকে, আর যদি না থাকে তখন ও পছন্দ করলে কি না করলে কি পায়েস খা, তোর পছন্দ আমার আসে যায় কি। আর যদি ভালোবাসা থাকে, একে অপরের প্রতি রেসপেক্ট থাকে, তাহলে ও যদি কিছু পছন্দ করে সেটা যদি আমার মিমো যদি বলে যে আপা তোমার এই থ্রি পিসটা পছন্দ হয়েছে, আমার বোনরা অবশ্য এটা করে না, জানে যে আমার বোনের এই ক্যারেক্টারটা আছে। যদি একবার মুগ্ধা বলে, দেখেন কি করছে, মুগ্ধা বলে যে এটা ভালো লাগছে, আচ্ছা রাইখা দে, এই জন্য ওদের ভালো লাগলেও ওরা বলে না, আমি বুঝি ইদানিং যে সেম নিশির দশাও এরকম হয়ে গেছে, ভালো লাগলেও মুগ্ধা বলতে চায় না। আর আমার হলো খারাপ লাগে যদি একবার কেউ বলে যে এটা আমার ভালো লাগছে, সেটা আমার মনে করেন যদি কাছের সেখানে নিশির ক্ষেত্রে, আমার ছোট বোনদের ক্ষেত্রে যদি মনে হয় যে এটা বলছে আমি এটা দিয়ে দিই, যে থাক নে তুই পর। তো এটাই এখন এটার পরে যখন ও বললো যে আমার এটা ভালো লাগছে এটা দাও আমার, মানে এটা কার, তখন আমি মনে মনে ভাবলাম আল্লাহ। তারপরে জানি কইছে বই না, আমি তো এটা এমনি করে ওই যে যার জন্য আনছে তার থেকে চাই রাখছি, কি কম কন, আমার নিজের লিগা রাখছি। থ্রি পিসটা কিন্তু অত আহামরি সুন্দর না, জাস্ট আমার ভালো লাগছে এই কালারটা, মানে সব ধরনের কালার পরবো। এই যে জামাটা একদম যে আহামরি সুন্দর তাও না কিন্তু। এই খুলে দাও তো একটু, তবে খুলে দাও, বেবি আসছে।
খুলে দাও তো রিয়া।
ও বেবি বম আইছে, বেবি বম।
বেবি বাবা।
তো যাই হোক, এই হলো সেই থ্রি পিসটা। তবে যদি
ওয়াও ওয়াও, থ্রি পিস তো না একদম চমৎকার।
তো যেটা বলতেছিলাম, এই নিশিও দেখলো মুরাদপুর থ্রি পিসটাই চানছে। আচ্ছা, সবচেয়ে ভালো লাগার কারণ হলো ওড়নাটা সফট তো, আর আমাদের ওড়নাগুলা তো জানেনই, ও ওড়না একটু জড়ায় রাখে, আমরাও রাখি, এই জন্য এই ওড়নাটার কারণে ওড়নাটা একটু সফট দেখেন।
ধরেন ধরেন।
এই আর এই সেম কাজটা স্যালারে দেওয়া দেব, এটা স্যালারের কাপড় হলো এইটা, এই যে সেম কাজটা স্যালারে দেওয়া যাবে, লেস দিয়ে দিছে।
ইয়ে টান দিল যে এরকম কাপড় আমি এটা ফেন্সি থেকে
এই তো যাই হোক, আপনাদের কেমন লাগলো জানাবেন। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমাদের মধ্যে এই যে
গেছে না শুক্রবারের দিন 2 দিন ভাবছি
আরে আল্লাহ, তবে এই প্রথম ওই লোক একটা জিনিস আনছে, আমারও পছন্দ হয়েছে, এটা আমার পরের লিগে অন্য একজনের লিগে আনছে, তার পছন্দ হয়েছে, বিষয়গুলো হয়েছে এরকম।
ভাইয়া।
যাই হোক,
পরে গেছি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। চিলড্রেন মাঠে চলে আসছে সব বাচ্চা।
কাছে দাও। আরে গেট লাগাও, গেট লাগাও, থাক থাক।
আজকে বাচ্চা পার্টি হবে।
হ্যাঁ, আজকে বাচ্চা পার্টি হবে। কাঁচা চামিচ, কাঁটা চামিচ দিয়ে কাঁচা মাংস কাঁচা বাচ্চাদের খাবো। পার্টি মানে তো খাওয়ান, ঠিক না? আমরা বাচ্চা খাবো। আরে আল্লাহ, চুল কাটছো তুমি?
ওর বাবা কেটে দিয়েছে।
ওকে, তো কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।